সবাইকে শুভ জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার বাপের বাড়ি যাবার উদ্দেশ্যে। আজকে আমি আমার শ্বশুর শাশুড়িকেও নিয়ে যাচ্ছি সাথে, কেন কি আমার তো ননদ নেই, তো সেই জন্য আমার বাড়িতে কেউই আসবে না, আমার শ্বশুর বাড়িতে কেউই আসবে না। তো আমার নিজের ননদ নেই বলে সেই জন্য তো কেউ আসছে না ওরা, আর সেই জন্য আমি আমার শ্বশুর শাশুড়িকেও আমার সঙ্গে নিয়েছি। তো আমার বাবা মা নিমন্ত্রণ আগেই করে দিয়েছিল যে সবাইকে নিয়েই আসবে তোমরা। তো আমার বোনরা আগেই এসে গেছে, আর আমি এই যে যাচ্ছি। তারপর রাস্তায় আজকে একটু গাড়িটা খারাপ মতো হয়ে গিয়েছিলো, একটু গন্ডগোল করেছিল, একটু রাস্তায় নেমেও পড়তে হয়েছিল আমাদের। এই যে আমার বোন টাটা করলো, আর এই হচ্ছে আমার ছোট বোন, আর ওই যে আকাশি শাড়ি পরে এই আমার পাড়ার সম্পর্কের বোন, আর ওই হচ্ছে আমার দিদি, এটা আমার মাসির মেয়ে, মাসতুতো দিদি। এও হচ্ছে আমাদের সঙ্গে আজকে জামাই ষষ্ঠীতে আমার বাপের বাড়িতে এসেছে। তো আমরা সবাই মিলে এরকম এনজয় করতে খুবই ভালোবাসি। আর এই হচ্ছে আমার মা, আমার মাকে একটু আদর করে নিচ্ছি, কেন কি মাদার্স ডেতে তো মাকে পাইনি, তো পেয়েছি কাছে যখন মাকে একটু আদর করে নিচ্ছি। হ্যাঁ, তো মাও একটু ফিকফিক করে হাসছে আমাকে পেয়ে। তো সবার লাস্ট হয়ে গেছি আজকে। এই যে আমার বোন, আর এই হচ্ছে দূরে হচ্ছে আমার মাসির মেয়ের হাজব্যান্ড, মানে আমার মাসতুতো জামাইবাবু। আর এই যে আমার হচ্ছে যে পাড়ার সম্পর্কে এর বোন বলেছিলাম, সেই হচ্ছে ওই যে মাঝে বসে রয়েছে, আর দূরে হচ্ছে আমার ছোটো বোনের হাজব্যান্ড। তো পাড়ার সম্পর্কে বললাম শুধু পরিচয় দেওয়ার জন্যে, কিন্তু পাড়ার সম্পর্কে হলেও ওরা কিন্তু আমার রক্তের সম্পর্কের থেকেও অনেক বলতে পারো। তো যাই হোক, মানে সবাই আমার কাছে খুবই আপন। আমার ছোটো বোনের সঙ্গে আমি বসে বসে গল্প করছি, আর টিফিন দিয়েছে, টিফিন খাচ্ছি একসঙ্গে বসে। আমাদের আজকে না অনেকটাই দেরি হয়ে গেল, কেন কি মানে গাড়িটা হঠাৎ করেই কেন যে গন্ডগোল করলো জানি না। আমাদের মানে বাড়ির কাছাকাছি প্রায় এসেই গেছি, তো গাড়িটা একটু গন্ডগোল করলো, যার জন্য আমাদেরকে আবার একটু নেমে যেতে হয়েছিল। তো তারপর আমরা কি করেছিলাম, চলে এসেছিলাম। তারপর হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড আর হচ্ছে ড্রাইভার পরে আবার গাড়িটা ঠিক করে নিয়ে এলো। তো এই যে হচ্ছে আমাদের রান্নাঘরে সব তোড়জোড় চলছে, সবাই মিলেই রান্না করছে। এই যে আমার হাজব্যান্ড তারপরে এলো, ও পরে এসে ও বলছে কি হয়েছিল না হয়েছিল। যাই হোক, এখানে আমার বোনের হাজব্যান্ড, ও হচ্ছে রান্না করতে খুব ভালো পারে, তো ওই হচ্ছে সব রান্নাবান্না করবে। আর এই যে আমার ছোটো ভাই দূরে প্লেট ডিশ ধুতে আরম্ভ করে দিয়েছে, কেন কি আমাদের খেতে, আমার আসতে দেরি হয়েছে, যার জন্যে খেতে দিতেও একটু লেট হয়ে গেছে। তো সবাই মিলে হাত লাগিয়ে কাজ করছে। আমাদের বাড়িতে এই একতাটা খুব আছে। এই যে আমার শাশুড়ি মা বসে আছে, তো আমি বলি তোমারও একটু ভিডিও করি, তো একটু ভিডিও করেছি। তো এই যে আমার মা শুরু করে দিয়েছে, আমার মাসতুতো দিদির যে হাজব্যান্ড, মানে মাসতুতো জামাইবাবু, ওই জামাইবাবু যেহেতু বড় তাকে আগে দিচ্ছে, তো তারপর আমার হাজব্যান্ড আছে। তো যাই হোক, এরকম এক এক করে আমার মা সবাইকে, হ্যাঁ, প্রথমে আমার মা, তারপর আমার ছোটো মা সবাইকে মানে ইয়ে মানে কি বলবো ফোঁটা দিয়েছে। তো এই যে আমার আমার হাজব্যান্ডকেও আর কি আমার মা আশীর্বাদ করে দিচ্ছে, এক এক করে এরকম করে দিচ্ছে। তো ওই তো আমার মা কি করেছে, মানে আমাদের দুই বোন হলে কি হবে, আমাদের কিন্তু ভাইফোঁটা হয় পাঁচ বোন পাঁচটা জামাইয়ের হিসেবে। এই যে আমার হাজব্যান্ড এই যে এসে বসেছে, ওই ছবি তুলছি বলে আমার দিকে দেখছে, আবার ছবি তোলা কেন। এই হচ্ছে আমার বোনের হাজব্যান্ড, আর এই পাশে হচ্ছে আমার ছোটো বোনের হাজব্যান্ড। তো এদের বাড়িতেই এই কিছুদিন আগে গিয়েছিলাম। তো আমার মা আগে সবাইকে করছে আশীর্বাদ, তারপর হচ্ছে আমার ছোটো মা করবে, তো সেই জন্য লাইন দিয়ে অপেক্ষা করে দাঁড়িয়েছিল এই যে। হ্যাঁ, তো এরা দুজনে মানে আমার মা ছোটো মা দুজনে মিলে মানে দুই বোনের মতন ছোটোবেলা থেকেই আমরা দেখে এসেছি, মিলেমিশে একসঙ্গে কাজ করেছে। তো এদের দেখেই আমরা অনেকটা শিখেছি যে সংসারে কিভাবে মানিয়ে নিয়ে চলা যায়, সবাইকে একসঙ্গে নিয়ে চলা যায়। এদের শিক্ষা নিয়েই কিন্তু আজকে আমরা মানে সংসার করছি বলতে পারো। তো এই যে আমার ছোটো মা আমার হাজব্যান্ডকে আশীর্বাদ করে দিচ্ছে। তো আমি কি করি না, আমার ওই দিদি জামাইবাবু আমার বোনেরা ওরা কি করে কাপড় দেয় প্রত্যেক বছরই। তো আমার মা এ করে কি, এই যে আমার এই যে বোনের হাজব্যান্ড, এই হচ্ছে বলছিলাম না পাড়ার সম্পর্কের বোন, এই হচ্ছে জামাই, এ হচ্ছে আমাকে খুব ভালোবাসে, প্রচুর ভালোবাসে, মানে আমাকে দিদি হিসেবে আমাকে খুব মানেও। আমার প্রত্যেক দিন এই যে ইউটিউবের কি হলো না হলো খবর নেওয়া থেকে আরম্ভ করে ও অনেক করে। হ্যাঁ, তো যাই হোক, ও খুব ভালোবাসে, তাই তো বলছি ওর হচ্ছে শাশুড়ি মারা গেছে, তো সেই জন্য আমার মা কি করে ওকেও নিমন্ত্রণ করে। আবার এই যে জামাইবাবু আমার এই দিকে বসে রয়েছে, এই বয়স্ক জামাইবাবু, এই জামাইবাবুও কিন্তু এনারও শ্বশুর শাশুড়ি সবাই মারা গেছে, সেই জন্যে আমাদের বাড়িতেই একসঙ্গে আমার মা আমার ছোটো মা দুজনে মিলেই সব পাঁচজনকেই আমাদের ডাকে। আমরা তিন বোন তিন জামাই তো আসেই, তার সঙ্গে এই জামাইবাবুও আসে, আর আমার ওই পাড়ার সম্পর্কের যে বোন, ওই বোনও কিন্তু আসে। এই যে এই যে বোনের এই যে জামাই জামাই এই যে ধারে বসে আছে, ও কিন্তু আসে, খুব ভালো লাগে ও আমাদের সঙ্গে আসে, খুব ভালো লাগে। আগের বছর এই টাইমে ছিলাম না, এই যে দেখো সব টিম একসঙ্গে বসেছি আমরা সবাই মিলে, যে যার হাজব্যান্ডের সঙ্গে সে তার সব বসে ছবি তোলা হচ্ছে। তো আমার ভাই ছবি তুলে দিচ্ছে, তারপর আমার দিদি আমার জামাইবাবুকে খাইয়ে দিচ্ছে। তো আমি সেই ভিডিওটাও আমি একটুখানি টুক করে তুলে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুব খুব আনন্দ হয়। তো আমরা কি খেলাম কি না খেলাম সেটা কিছু দেখা নয়, এই যে একসঙ্গে দেখা হলো, একসঙ্গে আনন্দ হলো, এটাই অনেক। এই এইটা পাওয়ার জন্যেই মানে সবাই, মানে আমার জামাইবাবুও যেমন, দিদি জামাইবাবুও যেমন আসে, ওরা দূর সম্পর্কের হলেও আমাদের কাছের হয়ে গেছে একদম। আর এই যে বলি পাড়ার সম্পর্কে, কিন্তু পাড়ার সম্পর্কে বলছি শুধু তোমাদের বোঝানোর জন্য, ও কিন্তু আমার নিজেরই বোন আর আমার নিজেরই ভগ্নিপতির সমান। মানে আমরা পাড়ার সম্পর্কে এমনিই বলছি, তোমাদের কাছে মানে বোঝার সুবিধার জন্য, কিন্তু ও ও কিন্তু আমার ছোট বোনের মতন, আর ও আমাদের বাড়ির ছোট জামাইয়ের মতন। আমরা ওদেরকে খুবই ভালোবাসি। হ্যাঁ, আর ওর বলতে নেই, ওরাও কিন্তু আমাদেরকে প্রচুর ভালোবাসে। মানে এই ভালোবাসা মানে টাকা দিয়ে কিন কেনা যায় না। তারপর আমরা এই যে সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম, আজকে মাটনও হয়েছিল, তারপর চিকেনও হয়েছিল, সব রকমই হয়েছিল। তো তারপরে হচ্ছে একটা ফ্রাই হয়েছিল, ফ্রায়েড রাইস হয়েছিল, আর যেমন হচ্ছে দই চিড়ে এইসব তো থাকেই, দই এ। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না আমি কি দিয়েছি। আর তো আমি হচ্ছে কাপড় দিইনি, আমি দিয়েছি টাকা আমার ছোটো মাকে আর মাকে বলেছি তোমরা তোমাদের পছন্দ মতো কিছু কিনে নিও। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে।